হচ্ছে, এগুলো সব মিডিয়া বা পত্রিকা। বিএনপির নমিনেশন যদি পত্রিকা মালিক বা পত্রিকা সম্পাদক দিয়ে দেয়, তাহলে তার বিএনপির পার্লামেন্টারি বোর্ডও থাকতো না, বিএনপির কমিটিরও দরকার ছিল না, পত্রিকাগুলো বিএনপির নমিনেশন দিয়েছে। সুতরাং এইসব বিভ্রান্তিতে আমি আহ্বান জানাবো চট্টগ্রাম–৪ আসনের আওতাধীন সর্বস্তরের জনসাধারণকে, আপনারা আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের পাশে থাকুন, ধানের শীষের পাশে থাকুন। ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতা নিয়ে এই আসনটা যাতে আমরা আমাদের ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমানকে উপহার দিতে পারি।
Aporuptv online.
চট্টগ্রাম–৪, সীতাকুণ্ড, পাহাড়তলী, আকবরশাহ, খুলশী আংশিক আসনের বিএনপি মনোনীত সংসদ পদপ্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিনের আয়োজনে সীতাকুণ্ডের কিং অফ কুমিরা কমিউনিটি সেন্টারে দেশনেত্রী ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ২৬ নভেম্বর ২০২৫ ইং বিকাল ৪টায় অনুষ্ঠিত এ মাহফিলে বিভিন্ন ইউনিট, ওয়ার্ড এবং উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। মাহফিলে দেশনেত্রী বেগম জিয়ার দ্রুত আরোগ্য, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, জাতীয় ঐক্য এবং শান্তি সমৃদ্ধির জন্য বিশেষ মোনাজাত করা হয়। নেতাকর্মীদের ভাষায়, এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং দলের মনোবলকে আরও সংগঠিত করার এক তাৎপর্যপূর্ণ সমাবেশ। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন দুলাল, সাবেক সদস্য সচিব গাজী মোহাম্মদ সুজাউদ্দিন, মোহাম্মদ গোলাম সারোয়ার চৌধুরী, সীতাকুণ্ড পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক AKM Shamsul Alam Azad, Kumira union বিএনপির সাবেক সাধারণ শামসুদ্দোহা ও ইদ্রিস মিয়া মনির। এছাড়া অংশ নেন
১ নম্বর সৈয়দপুর ইউনিয়ন বিএনপি সভাপতি কাজী এনামুল বারী, ২ নম্বর বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপির সভাপতি জাফর ভুইয়া, ৪ নম্বর মুরাদপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আকবর হোসেন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি একরামুল্লাহ নয়ন। আরও উপস্থিত ছিলেন সীতাকুণ্ড পৌরসভার ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম রুবেল,
৩ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল মোস্তফা, ৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আলমগীর ইমরান, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুদ্দিন, ৬ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জামশেদ উদ্দিন, ৫ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, ৯ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক সালাউদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজাম উদ্দিন, সীতাকুণ্ড উপজেলা ছাত্রদলের কাজী মোহাম্মদ সেলিম উদ্দিন, সীতাকুণ্ড পৌর শ্রমিক দলের সভাপতি গোলাম সাদেক, পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন ও পৌরসভা যুবদল নেতা আকবর হোসেন। দোয়া মাহফিলে আরও অংশ নেন শওকত হোসেন, মহিদুল আলম আবির, রেজাউল করিম রেজা, মেহেদী হাসান জনি, ফরহাদ হোসেন রিফাত, রুস্তম আলী, জুবায়ের হোসেন, ম জাবেদ, কাজী দেলোয়ার হোসেন, সাজ্জাদ হোসেন রাব্বি, ইমদাদুল করিম পারভেজ, কামরুল ইসলাম লিখন, ম কামরুল হোসেন, ম আরিফ হোসেন, নাজিম উদ্দিন, জয়নাল আবেদিন, জামিল রায়হান, সাব্বির জাহান সনি, তমাল হোসেন, এস.এম. রানা, সাব্বির হোসেন ফাহিম, সাদেক হোসেন ইমন, ম আব্দুল আল মামুন, জাহিদ হোসেন, ইমরান হোসেন, মাইনুদ্দিন লেমন, জাওয়াদুল ইসলাম, ম রাতুল, ম শুভ, ম শাহাবুদ্দিন, ম আসাদ, ম আতিফ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
বিএনপির সম্মানিত চেয়ারপারসন, জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল আপনারা জানেন।
Aporuptv online.